S5, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, চারটে চাকায় অ্যালয় হুইল লাগানো এক্সট্রা ফিটেড হিসাবে।
প্রাইস?
প্রাইস পড়বে আপনার 10,70,000 টাকা।
19-এর গাড়ি?
19-এর।
S5?
S5, 9 seater গাড়ি।
ওকে, আর S7?
S7।
ওকে।
2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পেইড করা। এই গাড়িটার প্রাইস আসবে আপনার 10,70,000 টাকা।
ওকে, তারপর সেটা?
ক্লাসিক এস, এই ক্লাসিক S11।
S11।
2023-এর গাড়ি। এটার দাম পড়বে আপনার 14,80,000 টাকা।
14,80,000 টাকা।
ক্লাসিক S11।
ওকে, তার পাশেই আছে স্করপিও এন।
স্করপিও এন।
একদম। কত সালে এটা?
এটা আছে আপনার 2024-এর।
24-এর গাড়ি, একদম কারেন্ট গাড়ি।
কারেন্ট গাড়ি। প্রাইস আসবে আপনার 17,60,000 টাকা।
17,60,000।
17,60,000 টাকা।
ওকে, তার পাশেই আছে XUV 700।
700।
একদম।
এখনো গাড়ির থেকে প্লাস্টিক খোলা হয়নি।
এখনো প্লাস্টিক খোলা হয়নি।
না।
প্রতিটা সিটের এখনো আছে।
20,000 চলা। হ্যাঁ, 20,000 চলা।
মাত্র 20,000 চলা।
মাত্র 20,000।
কত সালে এটা?
2023।
23-এর গাড়ি, আস্কিং?
আস্কিং প্রাইস আছে আপনার 17,20,000 টাকা।
17,20,000 টাকায়। ওকে, তার পাশে আছে
ইনোভা ক্রিস্টা। Z model.
মানে সব থেকে টপ মডেল।
সব থেকে টপ মডেল। 2021-এর গাড়ি, আস্কিং প্রাইস আছে আপনার 14,99,000 টাকা।
14,99,000 টাকায় 2000 21-এর গাড়ি।
2021-এর। ইনোভা ক্রিস্টা জেড।
জেড।